আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুগণ, প্রতিদিনের মতো আজকেও আমি হাজির হয়ে গেলাম জিন জাদু চিকিৎসার নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব, যদি আপনার উপরে বারবার জিন চালান বা জাদু বা বান আসতে থাকে, এখন আপনি কাটাইছেন, পরে আবার আপনার উপরে করেছে, আবার আপনার উপরে অ্যাটাক করেছে, আবার আপনি কাটাইলেন, আবার আপনার উপরে জাদু বা জিন চালান অথবা বান এসে আবার অ্যাটাক করছে, যদি এইভাবে আপনার চলতেই থাকে তাহলে আজকের আমলটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাল্লাহ। যদি আপনি এই আমলটা কন্টিনিউ করেন তাহলে বারবার যে আপনার উপরে চালানটা আসে বা বান আসে বা জিন ব্ল্যাক ম্যাজিকটা জাদুটা যেটা আসে সেটা আসাটা বন্ধ হয়ে যাবে। আর আল্লাহ যদি চায় এমনও হইতে পারে সেটা যে করেছে তার উপরে ফেরতও যাইতে পারে। তো আজকের আমলটা খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ যারা জিন জাদুতে আক্রান্ত ওনারা কিন্তু এই সমস্যাটা সবসময় ফিল করেন যে আজকে উনি আমল করার কারণে শরীর থেকে জাদুটা কেটে যায়, কিন্তু পরবর্তীতে দেখা যায় পরের দিন বা 3 দিন বা 4 দিন পরে আবার ওনার উপরে চালান করে দেয়, আবার উনি অসুস্থ হয়ে পড়ে। তো এই ক্ষেত্রে আজকে যে আমলটা আমি শিখাবো এই আমলটা আপনার খুব বেশি কার্যকারী হবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে আপনি যখন এই আমলটা করবেন তখন যদি ওই অবস্থায় কেউ আপনার উপরে চালান করে অথবা বান মারে অথবা যদি ব্ল্যাক ম্যাজিক করে, সেক্ষেত্রে ওইটা আপনার শরীরে আর অ্যাটাক করবে না, না করে হচ্ছে যে ব্যক্তি করেছে তার কাছে সেটা ফেরত চলে যাবে আবার। তো প্রিয় বন্ধুগণ, আমি আলোচনা লম্বা করব না। আমি আলোচনায় যাওয়ার আগে একটা অনুরোধ সবসময় করি, আজকেও করতেছি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই কোরআনের মুজিজা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। প্রিয় বন্ধুগণ, জাদু বা বান বা ব্ল্যাক ম্যাজিক বা জিন চালান, হ্যাঁ, প্রতিনিয়ত যদি আপনার উপরে আসতে থাকে, বারবার বারবার যদি আপনার উপরে করে, তাহলে আপনি এই আমলটা করবেন। কীভাবে করবেন এটা? এটা করতে হবে কিন্তু 5 ওয়াক্ত নামাজের পরে। এটা একটু নিয়মটা একটু কঠিন, নিয়মটা যদিও একটু কঠিন হয় তারপরেও কিন্তু আমলটা বেশি কার্যকারী, আমলটা অধিক কার্যকারী। যাই হোক, আমলটা এইভাবে করতে হবে। আপনি এখন ফজরের নামাজ আদায় করছেন, ফজরের নামাজের পরে আপনি কি করবেন? দাঁড়াবেন। বিষয়টা বুঝেন, আমি কিন্তু সব আমল বসে বসে করার কথা বলি, কিন্তু এই আমলটা করতে হবে দাঁড়িয়ে। আপনি যেই জায়গায় ফজরের নামাজটা আদায় করবেন ওইখানে নামাজের কাজ শেষ করে তাসবিহ তাহলিল শেষ করে আপনি ওইখানে দাঁড়াবেন, কেবলামুখী হয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে হচ্ছে আপনি যেটা করবেন, প্রথমেই পড়বেন সূরা ফাতিহা তিনবার। সূরা ফাতিহা তিনবার পরে আপনার এই যে হাত আছে, এই হাতটাকে একটা ছুরি, আমরা যেভাবে ছুরি ইউজ করি বা চাকু যেভাবে আঘাত করি, ওই সিস্টেমে একটু হাতটাকে একটু ওই সিস্টেমে ধরবেন। ধরে হচ্ছে তিনটা ফু দিবেন। সূরা ফাতিহা তিনবার পরে হাতটাকে একটু ছুরি আকৃতি বানিয়ে কি করবেন, তিনটা ফু দিবেন, বাস। এরপরে আয়াতুল কুরসি তিনবার পাঠ করবেন, পাঠ করে হচ্ছে তিনটা ফু দিবেন, এভাবে তিনটা ফু দিবেন। দেওয়ার পরে চার কুল, সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই চার কুল আপনি প্রত্যেকটা তিনবার তিনবার পরে হচ্ছে আপনার হাতের তালুতে ফু দিবেন, তিনটা ফু দিবেন, ঠিক আছে? তিনটা ফু দেওয়ার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, আপনার মনে করেন আপনি যে জায়গায় দাঁড়াইছেন, হ্যাঁ, এর চতুর্দিকে বাস্তবে একটা ছুরি দিয়ে, হ্যাঁ, বাস্তবে একটা ছুরি দিয়ে আপনি যদি এইভাবে টানতেন তাহলে দাগ হইতো না মাটিতে বা ফ্লোরে হইতো। তো সেই ক্ষেত্রে আপনার মনে করেন যে এইটা একটা ছুরি হয়ে গেছে আপনার, এটা একটা চাকু হয়ে গেছে, একটা অস্ত্র হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি একটা এরিয়া ধরবেন যে এই এরিয়ার ভিতরে যেন আপনার জাদুটা না ঢুকতে পারে, মনে মনে একটা এরিয়া টার্গেট করবেন, ঠিক আছে? এরিয়াটা টার্গেট করে আপনি এইভাবে, যেমন আমি ধরলাম আমার এই রুমটা, আমি একটা এরিয়া ধরলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, হাতে তো আমার ফু দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে <coughs> বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। সূরা তরিকের লাস্টে যে আয়াতটা আছে, এই আয়াতটা একবার পড়ব, একবার হচ্ছে চতুর্দিকে হাতটা দিয়ে এইভাবে পিছনে সামনে নিয়ে মনে মনে যে এরিয়াটা নির্ধারণ করেছি ওই এরিয়াটা এইভাবে টানবো হাত দিয়ে, মনে করবো যে আমি বাস্তবে একটা ছুরি দিয়ে একটা এরিয়া করতেছি, হ্যাঁ, টানতেছি, এরকম হাতটাই এখন আপনার একটা অস্ত্র, ঠিক আছে? তো এইভাবে টেনে এইভাবে একবার করলেন, আবার বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, এভাবে করে হচ্ছে আপনি আবার চতুর্দিকে টানবেন, চতুর্দিকে এভাবে একটা ইশারা করবেন যেন এটা আপনি একটা বন্ধ জায়গাটা বন্ধ করে নিচ্ছেন, আপনার রুমটা, আপনার ঘরটা আপনি কি করছেন, বন্ধ করে নিছেন, একটা হেসার করে নিছেন, ঠিক আছে? এইভাবে আবার করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, আবার করে হচ্ছে আবার তিনবার এইভাবে আপনার এরিয়াটা বা আপনার ঘর বা আপনার রুম, হ্যাঁ, ওই এরিয়াটাকে তিনবার এইভাবে হাত দিয়ে টেনে টেনে হচ্ছে বন্ধ করবেন। বন্ধ করার পরে হচ্ছে দুই হাতের মধ্যে ফু দিবেন, ফু দিয়ে সারা শরীর মুছবেন। প্রথমে মুখ, মাথা, পিঠের মধ্যে যতটুকু হাত যায়, বুক, হাত, এক হাত দিয়ে আরেক হাতকে মুছবেন, দুই পা, এইভাবে তিনবার, তিনবার আবার নতুন করে কিন্তু ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, এটা কিন্তু পরে পরে হাতের তালুতে ফু দিয়ে সারা শরীর আপনাকে মুছতে হবে। তো প্রথম কি বললাম, প্রথম হচ্ছে 5 ওয়াক্ত নামাজের পরে একবার একবার করে এই কাজটা করতে হবে। দ্বিতীয় বলছি, প্রথমে হচ্ছে আপনার হাতটাকে একটা অস্ত্র বানাবেন, একটা ছুরি বানাবেন, ছুরি বানিয়ে সূরা ফাতিহা 3বার পরে এটাতে 3টা ফু দিবেন, আয়াতুল কুরসি 3বার পরে হাতের তালুতে 3টা ফু দিবেন, বা 4 কুল প্রত্যেকটা তিনবার তিনবার পরে হাতের তালুতে ফু দিবেন। তখন আপনার এটা একটা অস্ত্র হিসাবে তৈরি হলো, ঠিক আছে? এটা যখন একটা অস্ত্র হয়ে গেল, তখন হচ্ছে আপনি কি করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা বলে হচ্ছে চতুর্দিকে একবার টানবেন, আবার ওই আয়াতটা পরে এইভাবে আবার টানবেন, এইভাবে তিনবার টানবেন। তিনবার টানার পরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা এটা বলে দুই হাতের তালুতে ফু দিয়ে সারা শরীর কোনো জায়গায় বাদ রাখবেন না, যে জায়গাতে আপনার হাত পৌঁছায় এইরকম সবটা জায়গা আপনি মুছবেন। এভাবে একবার করার পরে আবার ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা এটা করে আবার সারা শরীর এইভাবে আরেকবার করবেন তিনবার। তিনবার হচ্ছে হেসার করবেন আর তিনবার হচ্ছে আপনার শরীরে হাত মুছবেন, মাসেহ করে দিবেন শরীরটাকে। এইভাবে ফজরের পরে একবার, জোহরের পরে একবার, আসরের পরে একবার, মাগরিবের পরে একবার, এশার নামাজের পরে একবার, এইভাবে যদি দৈনিক 5বার আপনি শরীরটাকে হেসার করে নিতে পারেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ এই যে প্রতিদিন যে নতুন করে আপনার শরীরে জাদু আসে, নতুন করে যে আপনার উপরে জিন চালান আসে বা বান মারে আপনাকে একবার সুস্থ হওয়ার পরে যে আবার করে, এইটা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আপনি যে এরিয়াটা নির্ধারণ করবেন আপনার ঘরের বা আপনার রুমের, ওই এরিয়ার ভিতরে নতুন যদি কোনো চালান ওরা পাঠায়, মানে একবার কাটাইলেন, এরপরে যদি ওরা একবার কাটানোর পরে আপনি এই আমলটা শুরু করবেন, হ্যাঁ, এই আমলটা শুরু যখন করবেন তখন নতুন করে যখন ওরা 2 দিন বা 5 দিন পরে নতুন করে চালান করবে, তখন ওই চালানটা আপনি যে এরিয়াটা দিছিলেন দাগ দিয়ে ছুরি দিয়ে, ওই এরিয়ার ভিতরে আর ঢুকতে পারবে না, ওইটা যে করেছে তার উপরে গিয়ে পড়বে। বিষয়টা বুঝতে পারছেন? তার মানে এই আমলটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই আমলটার জন্য কত মানুষ যে আমার কাছে মেসেজ বা আমাকে জিজ্ঞাসা করেছে যে হুজুর এরকম কোনো আমল নাই যেটাতে চালানটা ফেরত গিয়ে তার উপরে পড়ে, আজকে আমি সেই আমলটা শিখিয়ে দিলাম। তো প্রিয় বন্ধুগণ, অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রতিদিন এরকম কোনো না কোনো গুরুত্বপূর্ণ আমলের ভিডিও নিয়ে হাজির হই। তো প্রিয় বন্ধুগণ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।